সম্মানিত ভিউয়ার্স, আজ বহুদিন পর চলে আসলাম আমাদের এলাকা থেকে প্রায় 5 কিলোমিটার পশ্চিমে হাওর এলাকায়। আমি সাধারণত পাহাড়ি এলাকার লোক। আজ অনেক দিন পর চলে আসলাম হাওর এলাকায়, ভাটি অঞ্চলে। আর ভাটি অঞ্চলের কয়েকটি গাছের সাথে আজ আপনাদের পরিচয় করিয়ে দেব, যা সচরাচর ভাটি অঞ্চলেই পাওয়া যায়। আমাদের পাহাড় এলাকায় ওইগুলি তেমন পাওয়া যায় না। এক ধরনের কলমি গাছ, যাকে ডুল কলম হিসাবেই এর পরিচিতি। আমি আপনাদেরকে এখন ফুল দেখাতে পারছি না, শুধু এই ডুল কলমিটাই দেখানোর চেষ্টা করছি। আমি আপনাদেরকে দেখাচ্ছি বরুণ গাছ। এখন বরুণ গাছের ফুল ফল ধরার সময় নয়, এখন ঝরে গেছে। তবে আমি আপনাদেরকে গাছটি দেখাচ্ছি। ওই দেখুন বরুণ গাছ। ওই দেখুন ভাটি অঞ্চলের বিশেষ ধরনের ঘাস, যা এটা হচ্ছে গ্রাস। প্রচুর গ্রাস রয়েছে এখানে। পাশাপাশি আবার বাহিরের দেশের ঘাসও আমি দেখতে পাচ্ছি। এই যে ওইটা হচ্ছে বাহিরের অঞ্চলের। এছাড়া আমাদের দেশীয় ঘাস হচ্ছে ওইটি, হাওয়া জাতীয় ঘাস বলে ওইটাকে আঞ্চলিক ভাষায়। ওই দেখুন লাটিম গাছ।
এই গাছটি শুধুমাত্র ভাটি অঞ্চলেই হয়। আমাদের পাহাড় এলাকায় এই গাছটি প্রায় দেখাই যায় না। এই যে ছোট ছোট, মোটামুটি আপেলের মতো, সবুজ আপেলের মতো এক ধরনের বড় গোটা ধরে, আর ওই গোটা দিয়ে এক ধরনের লাটিম তৈরি করে বাচ্চারা আগে খেলতো। এখন তো আর্টিফিশিয়াল বিভিন্ন ধরনের লাটিম চলে এসেছে, ওগুলা এখনকার ছেলেমেয়েরা চিনে না। ছোট ছোট ডুবা আমরা দেখতে পাচ্ছি, এই ডুবার মধ্যে অনেক মাছ, প্রাকৃতিক মাছ পাওয়া যায়। ওই যে আরেকটি বরুণ গাছ। আমি কয়েকটি গাছ দেখাবো যা শুধুমাত্র ভাটি অঞ্চলেই জন্মে থাকে। কচুরিপানার কি ময়াল আমরা দেখতে পাচ্ছি। এক ধরনের ঔষধি গাছ রাস্তার পাশে যা হয়। এক ধরনের শীতল পাটি তৈরি করতে যে উদ্ভিদটি ব্যবহার করা হতো, ওইটি হচ্ছে এই মুর্তা। এটা শুধুমাত্র ভাটি অঞ্চলেই জন্মে থাকে। এই মুর্তা বেত দিয়ে সিলেটের ঐতিহ্যবাহী শীতল পাটি তৈরি করা হতো। ওই দেখুন, এখনও ভাটি অঞ্চলে এখনও ওগুলা বেড়ার কাজের জন্য সম্ভবত রেখে দেওয়া হয়েছে। তবে ওইগুলা দিয়ে এখন আর তেমন শীতল পাটি তৈরি করা হয় না। এখন কৃত্রিম উপায়ে যে বেত বাইর হয়েছে, ওটা থেকেই শীতল পাটি তৈরি করা হয়। মানুষ এখন আর এত ঝামেলায় যেতে চায় না। এছাড়া দেখুন, এই যে ঐতিহ্যবাহী করস গাছ, এই যে করস গাছ আপনারা দেখেন, এই যে করস গাছ, এই ওই যে তিনটি চারটি উদ্ভিদের সাথে আপনাদের আজ আমি পরিচয় করিয়ে দিলাম, ওইগুলো মাত্র একমাত্র ভাটি অঞ্চলেই জন্মে থাকে। এছাড়া দেখুন একটি মটমটি গাছ, যেটা ভাটি অঞ্চলেই পাওয়া যায়। এই যে এতক্ষণ আপনারা দেখলেন ভাটি অঞ্চলের কয়েকটি উদ্ভিদের সাথে পরিচয় করিয়ে দিলাম, যা শুধুমাত্র ভাটি অঞ্চলেই জন্মে থাকে। ধন্যবাদ বন্ধুরা আমার ভিডিওটি দেখার জন্য।